বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার চাওয়া যেটা, যে যেই সিস্টেমে নির্বাচনের কারণে ফ্যাসিস্ট তৈরি হয়, এই সিস্টেমের নির্বাচন যেন এই বর্তমান সরকার সেটা পরিবর্তন করে। আমি একজন জুলাই যোদ্ধা, গেল জুলাইতে যাত্রাবাড়িতে ছিলাম। সে আমাদের স্পটে অনেক, আমার নিজের এই কাঁধের উপরেই অনেক গুলিবিদ্ধ, অনেক হাত ভেঙে গেছে, পাও ভেঙে গেছে, এমন ভ্যান গাড়িতে উঠাইয়া আমরা হাসপাতালে, ওদিকে ইসলামী হাসপাতাল, আলকারিম হাসপাতালে নিয়েছি। তো সেই হিসাবে আমি একজন জুলাই যোদ্ধা। তা আমি জুলাই যোদ্ধা হিসাবে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার চাওয়া যেটা, যে যেই সিস্টেমে নির্বাচনের কারণে ফ্যাসিস্ট তৈরি হয়, এই সিস্টেমের নির্বাচন যেন এই বর্তমান সরকার সেটা পরিবর্তন করে। যেমন এই শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, বর্তমান প্রচলিত যেই নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় আসছে এবং সেই ক্ষমতা আইসেই সে বারবার 17 বছর তিনবার তিন টাইম নির্বাচন দিছে, এক টাইম নির্বাচন মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে দিছে, দেওয়ার পর ক্ষমতায় আসছে। তারপর দুইটা নির্বাচন যে দিছে সেটা বাংলাদেশের কোনো জনগণ সেই নির্বাচনে ভোট দিতে পারে নাই। আমি ভোট দিতে গেছি, ভোট দেওয়ার পর মানে আমাকে বলছে যে আপনার ভোট হয়ে গেছে। তখন আমার করার কিছু ছিল না, আমার চোখে পানি টলমল টলমল করতে করতে বাসার দিকে চলে গেছি। কিন্তু ওই যে মনের একটা আক্ষেপ ছিল যে এই শেখ হাসিনাকে বাংলার জমিন থেকে চিরতরে বিতাড়িত করতে হবে, সেই আমার না শুধু বাংলাদেশের লাখো লাখো জনগণের এমন একটা মানে ভিতরে উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি হয়েছিল। সেই জন্যই আমরা যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন এই আপনার ইয়ে হয়েছিল যে শেখ হাসিনা যখন সাংবাদিক সম্মেলন করছিল, যখন বলছিল যে মুক্তিযোদ্ধা সনদ বা ই পাবে না, চাকরি পাবে না, পাবে কি রাজাকারের নাতিরা, তখনই একটা মানে বিশ্ববিদ্যালয় থেকে ই আসছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তখনই এই আন্দোলনের মানে প্রকট আকারে ধারণ করে এবং সেই আন্দোলন থেকে যখন রংপুরে আবু সাইদ, এর আগে আবু সাইদ হত্যার আগের আমি এই আন্দোলনের সাথে তেমন একটা সম্পৃক্ত ছিলাম না। যে আবু সাইদ রংপুরে হত্যা হলো, তখন আমার বিবেককে নাড়িয়ে দিল এবং তখন আমি চিন্তা করলাম দুনিয়াতে বেঁচে কী হবে যে শত শত এবং যেই আবু সাইদ যে অবস্থায় নিরস্ত্র এবং তাকে যদি পুলিশ চাইতো তাকে ধইরা গ্রেপ্তার করে রাখতে পারতো, কিন্তু সেটা না করে তাকে গুলি করছে। তখন ভাবছি যে না, তো আমরা আর বাসায় বসে থাকবো না, যদি মরতে হয় রাজপথে মরবো, ঘরে বসে মরার কোনো প্রয়োজন নেই। এমন পরিমাণে মনে হয় যে এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত আমরা দেশের ভিতরে আছি, যে যেখান থেকে বোম্বিং এবং যেখানে আপনার সাউন্ড গ্রেনেড, যেখানে রাবার বুলেট, টিয়ার শেল এবং যেটা ভারী ভারী অস্ত্র যেগুলা আপনার দেশের জনগণের উপরে ব্যবহার করা নিষিদ্ধ, সেই অস্ত্র দিয়েও আমাদের যাত্রাবাড়িতে AK-47, তারপর আবার এছাড়া বিভিন্ন অস্ত্র দিয়ে আমাদের আন্দোলনকারীদের উপরে গুলি করছে, সেগুলো আমরা কিছু নিছি, কিছু নিতে পারি নাই, এরকম অবস্থায় ছিলাম আমরা।